আসসালামু আলাইকুম। ঈদের পরপরই আমি আমার ছেলের জন্য দুটি পার্সেল অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটা রিসিভ করেছি এবং আজকে সেটাই আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে ঝিলমিল জ্ঞান বক্স, বিয়াল্লিশটি কার্ড বইয়ের একটি সেট। এর সাথে দুটি গিফটও ছিল। তো কার্ড বই এর আগেও আমি বারো পিসের একটি সেট অন্য একটি পেজ থেকে নিয়েছিলাম, তবে ভালোভাবে গুছিয়ে রাখতে না পারায় তার মধ্য থেকে দুই তিনটা বই হারিয়ে গেছে। তাই আমি চাচ্ছিলাম আবারও ছবি সমেত এই কার্ড বইগুলো অনলাইন থেকে কিনতে। তো ফেসবুকে বেশ অনেকগুলো পেজে এই ধরনের কার্ডবুকগুলো দেখলাম, যার মধ্যে একমাত্র এই পেজটাতেই দেখলাম যে খুব সুন্দর একটা বক্সে সেট করে বিক্রি করছে, যেটা দেখতেও যেমন অনেক সুন্দর, তেমনি হাতে পাওয়ার পরে দেখলাম এটা বেশ মজবুত। তো এর সাথে যেই গিফটগুলো ছিল সেটাও আমি দেখাবো। এর সঙ্গে প্রথম গিফটটা হচ্ছে দোয়া কার্ড বা দোয়ার ফ্ল্যাশ কার্ড, যার একপাশে খুব সুন্দর কার্টুনে আমাদের কিছু ডেইলি অ্যাক্টিভিটিস প্রিন্ট করা আছে, আর অপর পাশে সেই অ্যাক্টিভিটিসে আমরা কি দোয়া পড়ব তার লেখা প্রিন্ট করা। যেমন খাওয়ার সময় কী দোয়া করব বা কারোর সঙ্গে দেখা হলে প্রথমে কিভাবে সালাম দিব তাই লেখা। তো এই কার্টুন প্রিন্টগুলো এতটাই সুন্দর, আমার কাছে মনে হচ্ছিল যেন কোনো কমিক বইয়ের পাতা পড়ছি। আমার ভিডিও দেখলেই তা বুঝবেন। আর দ্বিতীয় গিফটটি ছিল তিনটি গল্পের বই। এই বইগুলোর বিশেষত্ব হলো এখানে ছবিটাই আসলে ফোকাসড, আর তার সঙ্গে এক লাইনের ছোট্ট লেখা। তাই দুই আড়াই বছর বা তিন বছরের বাচ্চা তারা তো আর পড়তে পারবে না, তবে ছবি দেখিয়ে তার সামনে লেখা পড়লে তার বই পড়ার প্রতিও যেমন আগ্রহ হবে, আবার এটা কিন্তু স্পিচ থেরাপিতেও ভালো কাজ করবে। তো এদের পনেরোটি বইয়ের একটি প্যাকেজ ছিল, বা প্যাকেজ থেকে এই বইগুলো তারা র্যান্ডমলি দিয়েছে। যদিও আমার ইচ্ছা আছে এই প্যাকেজটাও পরবর্তীতে কালেকশনে রাখবো। এবারে আসি এই বইগুলো নিয়ে আমার দুটি কথা। দেখতে পাচ্ছেন যে বইগুলোর দুই কর্নার সুন্দর করে রাউন্ড শেপে কাটা আছে, যেটা বাচ্চাদের জন্য এই বইগুলোকে আরও বেশি ব্যবহার উপযোগী করে তুলেছে। যদিও আমি এমন একটা দুইটা পেয়েছি যেটাতে কর্নারটা রাউন্ড নেই সম্পূর্ণ, কেননা এটাকে আমি পজিটিভলি নিয়েছি, কেননা বিয়াল্লিশ পিসের মধ্যে একটা দুইটা ভুল এমন হতেই পারে, এটা আমি নেগেটিভলি নিচ্ছি না। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে নতুন বইয়ের ক্ষেত্রে আমরা মোটামুটি সবাই লাইফে কখনো না কখনো ফেস করেছি যে খুলতে গেলে একটা পৃষ্ঠা অপর একটা পৃষ্ঠার সঙ্গে লেগে যাচ্ছে, এটাও খুব স্বাভাবিক একটা বিষয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি বইগুলো দ্রুত খুলতে যেয়ে মোটা পৃষ্ঠা যেহেতু একটার সাথে আরেকটা লেগেছিল এবং মাঝখান থেকে আলাদা হয়ে গেছে, ভিডিওতে দেখলেই তা বুঝবেন। তো পরবর্তীতে আমি সাবধানতার সঙ্গে বইগুলো খুলি এবং পরে আর এই সমস্যাটা হয়নি। তো এটাকেও আমি নেগেটিভলি নিব না, এটাকেও আমি পজিটিভলি ধরবো। তবে এই প্রকাশনীর জন্য আমার দুটি পরামর্শ থাকবে যে পরবর্তীতে যখন আপনারা প্যাকেজটি আপডেট করবেন তখন এই বিষয় দুটি একটু লক্ষ্য রাখবেন।
এছাড়া ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে প্যাকেজটি, বিশেষ করে এর প্যাকেজিংটা, প্যাকেজিং বক্সটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এর প্রতিটি বইয়ের কালারটাও এত আইসুদিং ছিল যে আমার বাচ্চারও এটা খুবই পছন্দ হয়েছে। এই ছিল আমার ঝিলমিল জ্ঞান বক্স নিয়ে আমার রিভিউ। আশা করি এই ধরনের বই কিনতে গেলে আমার রিভিউটি আপনাদের ভালো লাগবে।